চলো রে চলো,
তাল গাছ।
জলদি চলো, আস্তে আস্তে, লাইন লাইন বেড়াও, লাইন পে
মামা কি করলে? তাড়াতাড়ি আসো, আজকে তুমি আছে।
এই তো, চলো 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 রে চলো আরে আগে চলো, আরে
চলো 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 চলো, তাল খাইতে হবে।
আজকে মামার দিয়ে তাল পাড়াবো।
চলো রে চলো, আরে আগে চলো,
এই চলে আসছি,
এই তো গাছতলায় চলে আসি।
গাছ গোড়ায়।
কি সুন্দর তাল হয়েছে গো।
ও একদম নসিবন তাল।
সেই তাল।
বন্ধুরা আমরা কিন্তু আজকে সবাই এক জায়গা হয়ে চলে এসেছি কিন্তু তাল গাছের গোড়ায়। আর এই সময়টা কিন্তু তালের মানে যে চোখ বা শ্বাস
হ্যাঁ
শ্বাস
বলে, ওইটা কিন্তু খাওয়ার কিন্তু পারফেক্ট সময়।
একদম।
আর সবাই কিন্তু এক জায়গা হয়ে গেছি, তাই তো?
একদম।
একদম
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা আজ কিন্তু আমরা চলে এসেছি তাল পাড়তে, তাই তো?
একদম।
কিন্তু আজকে তালটাকে পারবে?
তাল কেটে পারবে তুই? পারো, পারতে পারো? পারো না?
মোহন
মন পারবে, মন মন
না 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 না, আমি
মোহন মোহন মোহন
পারো না?
পারবো না,
পারবো না?
তাল খাবো কি করে? তাল গাছে না উঠতে পারি। হ্যাঁ মোহন দা পারবে।
এই দেখো তাল পাতে, এই যে এই তো তাল মারার লোক, ধরে নাও,
না না আমি পারবো না, আমি পারবো না। কল্যাণ ভাই, তোমার আজকে তাল বাড়ি খাওয়াতে হবে,
কল্যাণ হয়ে গেছে উঠবে।
তাও উঠবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
ঠিক আছে?
এই দেখো।
মামা তুমি কিন্তু প্রতিদিন মাছ দিতে থাকো, তাহলে কিন্তু তোমার আজকে একটা কর্তব্য আছে।
হ্যাঁ একদম। কি কর্তব্য?
কল্যাণ ভাই উঠবে, তার পিছন পিছন তুমি উঠবে।
আমার হাঁটু কাঁপে মামা,
হ্যাঁ দেখো, এই এতগুলো লোক একখানি হবে না, দুটো খান লাগবে।
হাঁটুতে হাঁটুতে বাড়ি খায়। হ্যাঁ দুটোই তো লাগে।
আমার হাঁটু কাঁপে তো, ও ওইখানটা ফেলা দেবে, আমি কাজ ধরে নেবো মানে।
হ্যাঁ না, ক্যাচ ধরলে হবে না, পারতে হবে।
দেখো দেখো দুটো গাছ, দুটো গাছের ভিতর কোনটা উঠলে ভালো হবে দেখো।
এই দেখো, এই গাছে কচি বেশি, এই গাছে একটু বেশি বয়স হয়ে গেছে, একটু শক্ত হবে, একটু নরম হবে।
তাহলে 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 নরম খাইতে হবে, নরম খাইতে
এইটাই পারবো, এইটাই পারবো।
এটাই তাহলে নাও,
হবে।
আচ্ছা ভাই শোনো, এই গাছে উঠবা,
প্রস্তুতি নিয়ে নাও।
হ্যাঁ
প্রথমে একটা এইডে যাবা, একটা কাটি ফেলাবা, তারপরে এই ডেকাতে ডেকাতে এড়িয়ে আসবা, ঠিক আছে?
হ্যাঁ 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 একদম।
পাশাপাশি গাছ তো।
আচ্ছা এই গাছের তো যদি এই গাছে যায় ফেরবে না তো নিচে?
হ্যাঁ হ্যাঁ, নো টেনশন, চলে আসবে। চলো আর করবো না দেরি।
কাকা, এটা পিঠে পাটা দেখে বলা টলা রয়েছে নাকি?
ও দেখো ঠিক কথা মনে করেছো বুঝলে?
না, গাছে উঠে যদি কামড় দেয়।
কোথায় বললা?
এই বললা
দেখো বাদুর থাকে বেশি, বাদুর। এই আস্তে, না নে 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 নে।
না, নেই মনে হচ্ছে, নেই নেই নেই। তাহলে গাছে উঠে পড়ি, এবার তাল পাড়তে হবে। মা মা গো, দেখো, হ্যাঁ এই ফাঁকাতে উঠে যাবো।
ওটো ওটো এই ফাঁকা উঠে যাবে।
না
দাও দাও দাও, ঠেলে দাও, ঠেলে দাও, ঠেলে দাও।
হ্যাঁ আর ঠেলে না।
আস্তে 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 আস্তে।
আমি বন্ধু তোমার ঠেলে দেবো।
হ্যাঁ এই কি একটা পোকা বেরোয় যাচ্ছে রে,
দাঁড়াও দাঁড়াও।
ওই সেই শক্তিমান পোকা।
সাবধানে, আস্তে আস্তে ওঠো। আর পাচ্ছি না ভাই।
তো বন্ধুরা, গাছ এত স্লিপ, উপরে উঠে আবার নেমে এসে এখন সে লাঠি বেঁধে দিলাম গাছে, তারপরে এখন উঠবো।
কটা লাঠি বান্ধিস ভাই?
আর আমার এদিকে ক্ষত বিক্ষত হয়ে গেছে, ক্ষত
তাল গাছে উঠতে পারি না।
না, রাজুদার স্লিপের জন্য তাল গাছে উঠতে হাত পা কেটে নিয়েছে।
না, যত যা হোক, যত যা হোক তাল আজকে পাইরে খাতেই হবে,
না না, ওঠো, লাঠি বাড়ি তো ওঠো।
খাতেই হবে।
তাই তো?
এই তো লাঠি, তিনটে লাঠি বাঁধতে নিয়েছে, এবার আরামসে উঠবো, কোনো চাপ নেই।
আচ্ছা ঠিক আছে, ওঠো। এই দাওটা এখন যাচ্ছ ও
এই দাঁড়া দাঁড়া, আমি একটা লাঠি উঠে তারপর দাঁড়াও।
কাকা, সে বলে না, জলে যখন নেমেছি মাছ তো ধরবো, তাল গাছের লাঠি যখন পেয়েছি তাল তুলে খাবো।
তাল তখন খাবোই।
হ্যাঁ একদম।
একদম কোনো কথা হবে না। দাও,
ওঠো ওঠো ওঠো, ধরে ধরে
ওঠো ওঠো মামা, হাই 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 হাই
ধরে যাও, ধরে যাও।
হাই খোলো। অনেক কষ্ট করে উপর অব্দি পৌঁছে গেছে, এবার কাটবো তাল। আর সব দর্শকরা নিচে একদম ভর্তি তাল খাওয়ার
কাটো কাটো কাটো, আমরা আছি।
রেডি রেডি,
জন্য। তাই ফেলে দিলাম
আমরা আছি।
একদম।
দাঁড়াম করে পড়বে রে। পড়ুক পড়ুক পড়ুক, কাটি দাও, আস্তে আস্তে কাটো। কোথায়?
এই তাল কোনটা?
কোথাও কোথাও কোথাও।
অনেক তাল, অনেক তাল, অনেক তাল।
ছাড়া গেছে।
আটটা।
হ্যাঁ হ্যাঁ, বারো বারো বারো, আটটা বারো। এটা একটু বেশি শক্ত হয়ে গেছে মনে হচ্ছে।
আর পারবো?
হ্যাঁ পারো, এটা হবে না, ওটা শক্ত।
হ্যাঁ বারো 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 বারো, শক্ত হয়েছে। না, অনেক দর্শক বুঝলে, অনেক দর্শক, তাল লাগিয়ে যাবে না।
দিলাম আটটা কেটে। আর লাগবে?
আর লাগবে না, নেমে আসো, নেমে আসো, হয়ে যাবে।
তোরা দাও, ফেলে দিলাম কিন্তু।
দাও দাও দাও,
একটা কষ্ট হয়ে গেছে গো।
আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো।
নাও, কোথায় গেলে সব?
এই তো তুমি
এই তো
এই তো
ডাম্বাই বলে বসে রয়েছি।
আসি আসি আসি।
জন্য আছি এখানে।
তোমার না নিয়ে আমরা যাইনি তাল নিয়ে, বুঝলে?
না, ঠান্ডা জল খাই না তুমি। না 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 না, আমি খুলছি, আমি খুলছি না।
দেখো
তুমি একটু জল খাই নাও।
সত্যি তাল গাছ দারুণ একটা কষ্টের ব্যাপার কিন্তু।
গরম না,
তোর গা তো চেনা যাচ্ছে না তোমার। কি হয়েছে গরমে?
পুরো ভূত কালারিং হয়ে গেছে, কালারিং হয়ে গেছে।
বাড়ির লোকে বসছে।
চলো
চলো নিয়ে দাও।
এই এই রাখো,
নাও নাও, এবার কি বসে বসে কাটছি নাকি?
এবার কাটা হবে,
একটা কাঠ নিয়ে এসে ভালো হতো, একটা কাঠ নিয়ে আসলি।
কাট।
হ্যাঁ তো বন্ধুরা বসে বললাম তাল কাটতে, এবার তাল কাটবো আর দর্শকদের দেবো।
হ্যাঁ, ব্যবস্থা করতে হবে।
দাও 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 দাও।
কাটো কাটো, এইটা কাটা যায় না।
পুরো কচি আছে বুঝলে,
একদম পুরো কচি।
জল বেড়ে যাবে রে ভাই।
এইসবই তো টেস্টি হয় বেশি।
দেখো পুরো
ওই জল বেরোয় গেল ভাই, এরকম করে না ভাই।
জল বেরিয়ে যাচ্ছে রে।
চুষে খাওয়া।
হ্যাঁ
দাঁড়াও বাবা দি,
হাত দেখো, আমি একটু দেখি ট্রাই করি।
কে খাবে প্রথমে?
দাও আগে ওকে দাও, শুভ্র
প্রথমে খাবে খদ্দা।
ছেলেপেলে দাও আগে,
হ্যাঁ ওকে দাও, তারপরে মোহন রয়েছে, ছেলেগুলো রয়েছে।
দাদু বসে রয়েছে, বয়স্ক লোক পরে খাবে, আগে ছেলেপেলে খাবে।
হ্যাঁ
ছেলেপেলের আগে খাতি দাও, খিদে তাড়াতাড়ি পায়, যেমন মোহন।
কাকা কেন কাটা গেছে, কাটতে দেবো দাও।
ও এই তো এক লাইন দিয়ে যে অন ধরো, অন রয়েছে, শুভ্র ভাগ্নে রয়েছে, মোহন রয়েছে।
ওই তো আনো আনো আগে আনো, দাও দাও দাও, আমি কাটে কাটে দিচ্ছি, দেওয়া হয়েছে না সেটা।
হ্যাঁ
খাও না, গোটা গোটা দিচ্ছে একজন, খাও খাও, একজন করে খাতে লাগো দিচ্ছি।
একজন করে হাতে লাগু।
বন্ধু গোটা বের করবে আজকে,
টেস্টারটা লাগাইছি,
ও হবে আজকে সারাদিনে।
দাদা পঁচিশ আর পাওয়া যায় না।
তুমি দাও না, ওটা দিয়ে কাটে দাও, বের করে না, দাও না, তাড়াতাড়ি কাটে দাও, সবার হাতে হাতে দাও।
বন্ধু হবে হবে, হাতে পাতে না লাগে দেখো কিন্তু। খুচু খুচু খাওয়া হবে।
হ্যাঁ খুচু খুচু খাওয়া হবে না, অনেক তাল তো।
এদিকে একটা আমি চুরি করে নিয়ে এসেছি, চুরি করে দাদুর কাছ দিয়ে কাটিয়ে খাচ্ছি।
বাহ,
সেই টেস্ট।
বললাম আমাকে ছোট করে বউনি করবো, তুমি আজকে বুড়ো হয়ে সবার আগে খাই নিলে।
আমি সব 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 থেকে ছোট আমি।
তুমি বুড়ো ছোট,
বুড়ো দিক দিয়ে
বুড়ো দিকে ছোট তুমি।
হুম, একদিক দিয়ে হলেই হলো। এই তাহলে বেশি
এটা একটু বেশি শক্ত হয়েছে বুঝলে,
দেখা যাক,
বেশি শক্ত হয়ে গেছে
হয় না,
না, এটা খাওয়ার মতো নেই মনে হচ্ছে না।
নেই মনে হচ্ছে না।
দুদিন পরে পাকবে, রেখে দাও, রেখে দাও, পাকবে দুদিন পরে।
আজকে তালের হোটেল দিয়ে যাবে, বলবে তাল খাবে বাবা, আজকে কাটা
এইবার হচ্ছে এক কষে খাচ্ছে না।
ওই তো ওই সাইড না, না ওই তো।
এটা একটু শক্ত হয়েছে বুঝলে।
হুম, আর এখন পাকার সময় চলে এসেছে না, দেরি
না না এখন দেরি হচ্ছে,
দেরি হয়।
আছে।
লতি হওয়ার সময় এখন।
এখন বুদ্ধি হবে।
এইগুলো ঠিক আছে বুঝলে, এই পাশে গুলো এই যে কালো কালো হয়ে গেছে, এগুলো পোক্ত হয়ে গেছে,
হুম, দানা হয়ে গেছে।
শক্ত, আঙুল যাচ্ছে না।
দাঁড়াও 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 দাঁড়াও, এক সেকেন্ড, এক সেকেন্ড।
ওকে আজকে সারাদিনও হবে। ও
ঢোকে না, শক্ত
আঙুল ভেঙে যাবে।
হয় না।
দেখো তাল দাও পুরো একদম কষি বুঝলে।
কচি আমারটা তো ওই ফেটে বেরিয়ে গেছে।
এই শুধু লিক করলে, লিক করলে জল বেরোবে।
হুম,
দারুণ মিষ্টি তো।
সেই শান্তি।
কি স্বাদ,
তবে আর দু
সব বেড়ে গেল তো।
হুম, জল আছে।
আহ
সেই সব।
হুম,
একটু মিষ্টি মিষ্টি ভাব আছে। আর দুজন দিন আগে খেলে আরো মজা লাগবে কিন্তু কাকা, তাই বলো।
তা তো।
রসের একদম টয়টম্বুর।
এই যে আঙুল দিয়ে খুঁচে বার করে খাওয়া।
এর জলটাই বেশি ভালো লাগে।
ও মিষ্টি, মিষ্টি আছে, ঠিক আছে।
সেই স্বাদ।
গ্যাস গ্যাস, ওই তো পাইছো, দাও কাটে দিচ্ছি।
ছাড়িয়ে দাও।
কি খালি এই আঙুল ঢুকিয়ে খেতে হবে।
আঙুল ঢুকো, আঙুল ঢুকো খাতিবে
হাত তো সবাই আঙুল ঢুকিয়ে খাওয়াতে।
একদম।
দেখো তাল তো খালাম, তাল খাওয়ার পরে একটু গাড়ি বানাবো বুঝলে?
হ্যাঁ, এবার গাড়ি বানানো হবে।
এই
হ্যাঁ গাড়ি বানাবো।
গাড়ি চালাইতে হবে আর রাস্তায়
গাড়ির কথা, গাড়ি দেখে কাকা সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়,
হ্যাঁ
একদম।
সে তো আগে তো
তাই না? সেই ছোটবেলায়
কি গাড়ি?
এই তো আগে তাল
তাল ফাল খেয়ে
এখানে ঢুকে
খাইয়া গাড়ি চালা, মানে এরকম লাঠি বাঁধে সারা রাস্তা রোদ্দুরে টোটো করে
হ্যাঁ,
টোটো করে বেড়াতাম।
বেড়াতাম, আজকে তাই করবো।
তারপর টায়ার ছিল,
আর দিদা ফাঁস ফাঁস খুঁজ দিয়ে আসতো।
তারপর সাইকেলের টাওয়ার ছিল, রিং ছিল।
হ্যাঁ, কত জিনিস বানিয়ে
ব্যাস
গাড়ি বানানো হয়ে গেছে।
করতাম।
কই লাঠি কই, লাঠি কই?
দাঁড়াও, এই তো কেটে দিচ্ছি, এই বানাচ্ছি আমি লাঠি।
না বানাও, চলো রাস্তায় যেতে হবে, রাস্তায় যেতে হবে বুঝলে,
হয় ছোটগুলো না,
হ্যাঁ, এখানে এখানে বসে চালিয়ে
নিয়ে চলো রাস্তায়।
সমান রাস্তায়
মজা পাওয়া যাবে না।
না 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 গাড়ি রাখো, রেডি?
না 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 না, গাড়ি রেডি, চলো চলো চলো, এই
হ্যাঁ চলো এই
চলো চলো চলো
গাড়ি চলো,
গাড়ি চলো রে, এই রাস্তায় যাও, রাস্তায় যাও।
এই কারো গাড়ির সাথে কারো ধাক্কা দেবা না, গাড়ির সাথে গাড়ি ধাক্কা দেবা না।
গাড়ি ঘুরে যাচ্ছে।
এই এদিক দেখাও, এদিক দেখাও, এদিক দেখাও।
এই তো আমার গাড়ি সব থেকে ভালো চলছে।
আমার গাড়ি ঘুরে গেছে, দাঁড়াও ঠিক করে লই।
ঠিক আছে, ঠিক করো।
চলো চলো চলো, বেশ
চলো
আরে সেই মজা তো।
ভালোই মজা আসছে কিন্তু।
অ্যাক্সিডেন্ট করেছে,
এই দেখো,
এই আমি আগে উঠে গেছি, আগে উঠে গেছি, আগে উঠে।
আমি এবার আগে উঠবো, আমি আগে এবার।
এই দাঁড়া,
ওই মাঠে
চালাও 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 চালাও।
এই দেখো তাল খালাম, তালের গাড়িও চালালাম বুঝলে,
গাড়িও চালাও। হ্যাঁ
ভালোই মজা আসছে কিন্তু।
ভালোই মজা আসছে মানে।
হ্যাঁ চালাও, সুমন ভাই একটু চালাও, আসো।
চলো চলো,
কাটা ধরো।
হ্যাঁ ধরছি।
ওই আসো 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 আসো, সামনে উঁচু বাম্পার
ভালোই মজা আসছে কিন্তু।
এই দেখো
রয়েছে,
অ্যাক্সিডেন্ট করছো কেন?
এই দেখো সামনে উঁচু বাম্পার রয়েছে, গাড়ি ধরে নাও, বেশি দেন বাম্পার
এ দাঁড়া দেখি বাম্পারের মধ্যে কিরম পাড়ায়,
হ্যাঁ দেখো,
রয়েছে
পরীক্ষা করছে, পরীক্ষা হয় গাড়ি কিরম চলে।
হ্যাঁ সবকিছু পরীক্ষা করা দরকার।
নাও, ঠেলো ঠেলো ঠিক করে ঠেলো।
এই ড্রাইভার ভালো না, ড্রাইভার ভালো না।
না হচ্ছে না তো। এইবার হচ্ছে, এইবারে দেখো বাম্পার, গাড়ি বাম্পার পার করতেছি।
চলো এবার স্নান করবো, কি স্নান করবো না?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা খুবই মজা হলো। আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
টাটা।